বিজাল্লা দেওয়া এবং রাজমাতা শিবগামীর পুত্র ভল্লালদেব। ভল্লালদেব স্বৈরাচারী রাজা। তিনি বলিষ্ঠ যোদ্ধা, যেমন বুদ্ধিমান তেমন খল, যুদ্ধক্ষেত্রে অতি নির্মম। ভল্লালদেবের ভয়ঙ্কর নির্মমতাকে ভয় পায় প্রজারা। ভল্লাল মানুষের দুঃখ কষ্ট বোঝে না। তিনি নিরঙ্কুশ আধিপত্য আর ক্ষমতা। তিনি মাহিষ্মতিকে ২৫ বছর ধরে শাসন করেন। নির্মম ভল্লালদেবকে পছন্দ করেন দর্শকরা। ভল্লালদেবের ভূমিকায় প্রশংসা আদায় করে নিয়েছিলেন দক্ষিণী তারকা রানা ডাগ্গুবতী। এস.এস. রাজামৌলির বাহুবলীর ভল্লালদেব রানা এই নামেই রাতারাতি পৌঁছে যান দেশের ঘরে ঘরে। নিজেকে কখনোই শুধুমাত্র দক্ষিণী তারকা হিসেবে দেখতে চাননি। কেরিয়ারের শুরু থেকেই স্বপ্ন ছিল বলিউডের তারকাদের মতোই তার নামও দেশবাসীর মুখে মুখে ঘুরবে। সেই স্বপ্ন সত্যি করেছেন তিনি। প্যান ইন্ডিয়ার দর্শকদের কাছে পৌঁছে গিয়েছিলেন তিনি। লিড রোল থেকে সাপোর্টিং ক্যারেক্টার সবেতেই দেখা গিয়েছে তাকে। চরিত্র মুখ্য না পার্শ্ব, তার চেয়েও বেশি তার কাছে গুরুত্বপূর্ণ হল দর্শকদের কাছে সেই চরিত্রের আবেদন কেমন। বিভিন্ন ভাষার ছবিতে কাজ করেছেন। রানা ডাগ্গুবতি অভিনেতা হিসেবেই সবচেয়ে বেশি পরিচিত। জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা তিনি। প্রযোজক, চিত্রগ্রাহক হিসেবে যথেষ্ট শক্তিশালী। ২০১০ সালে অভিনয় জীবন শুরু করেন শেখর কামুল্লা পরিচালিত তেলেগু ভাষার লিডার ছবির অভিনয়ের মাধ্যমে। দক্ষিণের সেরা নবাগতর ফিল্মফেয়ার পুরস্কার জিতে নেন লিডারের অর্জুন প্রসাদ। ২০১৫ সালে এস.এস. রাজামৌলির বাহুবলী দ্য বিগিনিংয়ে প্রধান খল চরিত্রে অভিনয় করেন রানা। এই ছবি তার কেরিয়ারের বড় মাইলস্টোন। ১৪ই ডিসেম্বর ১৯৮৪ সালে তামিলনাড়ুর চেন্নাইয়ে তার জন্ম হয়। বাবা জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত তেলেগু চলচ্চিত্র নির্মাতা ডগ্গুবতী সুরেশবাবু। দাদু ডগ্গুবতী রামাই নাইডু একজন বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক। তেলেগু সিনেমায় অবদান রাখার জন্য ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মভূষণে সম্মানিত হন। রানা হায়দ্রাবাদ পাবলিক স্কুলে লেখাপড়া করেছেন। সেখানে তিনি রামচরণ, সর্বানন্দ, নিখিল সিদ্ধার্থ এবং নাগ অশ্বিনের সহপাঠী ছিলেন। তার কলেজের পড়াশোনা হায়দ্রাবাদের সেন্ট মেরি কলেজে তার পরবর্তী পড়াশোনা। ইন্ডাস্ট্রিয়াল ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা করেন। ২০১১ সালে রানা দম মারো দমের মাধ্যমে বলিউডে পা রাখেন। ইয়ে জওয়ানি হে দিওয়ানি, বেবি, গাজি ভিজুয়াল এফেক্ট প্রযোজক হিসেবে ২০০৬ সালে রানা রাজ্যনন্দী পুরস্কার লাভ করেন। ইয়ে জওয়ানি হে দিওয়ানি, বেবি, গাজির মতো বলিউডের ছবিতে তাকে দেখা গেছে।
ভিজুয়াল এফেক্ট প্রযোজক হিসেবে 2006 সালে রানা রাজ্য নন্দী পুরস্কার লাভ করেন মাহেশবাবু অভিনীত সাইনিকুডুর জন্য। 2006 সালে সহপ্রযোজক হিসেবে বোম্মালতা ছবির জন্য ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। bahubali মুক্তির পর 2006 সালে রানা সংবাদ মাধ্যমকে একটা ইন্টারভিউয়ে জানিয়েছিলেন, ছোটবেলা থেকেই তার ডান চোখ খারাপ, চক্ষু প্রতিস্থাপিত হয় তার। এক চোখে তিনি দেখতেই পান না, তিনি পুরো পৃথিবীটা দেখেন বাঁ চোখ দিয়েই। bhallaldev ওরফে রানা ডগ্গুবতি সব প্রতিবন্ধকতাকে যুদ্ধে পরাজিত করেছেন এভাবেই। বাস্তব জীবনে স্বপ্নপূরণের লড়াইতে রানা সফল মানুষ। bhallaldev রানা ডগ্গুবতির জন্মদিনে jiyo bangla জানায় এক রাশ শুভেচ্ছা।